স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর নতুন একটা অঙ্ক নিয়ে আসছি। আজকের অঙ্ক হচ্ছে ঢাকা বোর্ড 2025 সালে প্রোগ্রামিং থেকে দুটো অঙ্ক আসছিল, তার ভিতরে এ হচ্ছে একটা অঙ্ক। এখন আমাদের উপরে একটা উদ্দীপক দেওয়া আছে, খুবই সুন্দর একটা অঙ্ক, তুমি বুঝলে সহজ, না বুঝলে খুবই কঠিন। আমি এই ক থেকে ঘ পর্যন্ত পাই টু পাই তোমাকে একেবারে সুন্দর করে বুঝিয়ে দেবো। শুরু করছি। হচ্ছে সৌরভের জন্মসাল 1990, তার বর্তমান বয়স 34 বছর। তিনি সরকারি চাকরিতে আবেদন করতে আগ্রহী। 34 বছর বয়স এবং সরকারি চাকরিতে আবেদন করতে আগ্রহী। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরিতে যোগদানের জন্য বৈধ বয়স হচ্ছে 18 থেকে 32। এখন এই থিমটুকু আগে বুঝতে হবে যে সৌরভের বয়স 34, কিন্তু সরকারি চাকরিতে বৈধ বয়স হচ্ছে 18 থেকে 32। শেষ। এখন কতে বলছে যে অ্যারে কি, ঠিক আছে। খতে বলছে চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, ব্যাখ্যা করো। গতে বলছে সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের অ্যালগোরিদম লেখা, এটা হচ্ছে আমাদের অঙ্ক। আর ঘতে বলছে যে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লেখো। তার মানে গ আর ঘ এই দুইটা হচ্ছে অঙ্ক। কতে বলছে যাদের কাছে প্রশ্নটি নেই আগে স্ক্রিনশট দিয়ে রাখো। কতে বলছে অ্যারে কি, সুন্দর করে ছবি আকারে দেয়া আছে, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে, যে অ্যারে কি। খতে বলছে চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, ব্যাখ্যা করো। এই খর উত্তরটা এটাও সুন্দরভাবে ছবি আকারে ছবি করে নিচে দেওয়া আছে, দেখে নিও, দেখলেই বুঝতে পারবে। এখন আমি গটা তোমাদের সুন্দর করে করিয়ে দিতেছি। অনেকে কিন্তু এই গটা বোঝে না যে কিভাবে করব। আর আমার এই Babul ICT Class এই চ্যানেলটির বৈশিষ্ট্য হচ্ছে কি, তোমাকে সুন্দরভাবে বোঝানোর দায়িত্বটা আমার। ক্লিয়ার? তুমি যদি বোঝো তোমার প্রাইভেট পড়তে হবে না। গ গ দিয়ে শুরু করছি। উপরে একটু লিখে নিও যে সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নিচে অ্যালগোরিদমের সাহায্যে নির্ণয় করে দেখানো হলো, ঠিক আছে। এটা লেখার পরে আমরা কি করব, শুরু করব। এখন যেমন প্রথমটা দেখো যে ধাপ, প্রথমে হচ্ছে কি ধাপ এক, একে কি করব, কাজ শুরু করি। সুন্দরভাবে বুঝতে হবে যে কাজ শুরু করি, একেবারে তোমারে প্রত্যেকটা ধাপ সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে। ধাপ দুই, ধাপ দুইয়ে হচ্ছে ওয়াই সমান সমান কত আছে 1990, ইনপুট দিই। এখন এইটা বুঝাই যে ওয়াই হচ্ছে ইয়ার, ওয়াই হচ্ছে কি ইয়ার। এই 1990 সালটা আমরা ইনপুট দিলাম, যেহেতু তার এটা জন্মসাল, এটা আমাদের লাগবে অ্যালগোরিদম নির্ণয়। এরপর হচ্ছে কি ধাপ 3, 3 নাম্বার ধাপে দেখো এখন একটু বোঝাই যে এই যে এখন যে কথাগুলো বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ। যে আমাদের বলছে যে অ্যালগোরিদম নির্ণয় করতে হবে অধিবর্ষ, এটার ইংরেজিটা হচ্ছে লিপ ইয়ার, অধিবর্ষের ইংরেজিটা হচ্ছে কি আমাদের লিপ ইয়ার। এখন এই লিপ ইয়ার হতে হলে অবশ্যই এই 4 দ্বারা ভাগ করলে নিঃশেষে কি হবে, বিভাজ্য হবে। 4, তারপরে আছে কত, 400, ঠিক আছে, 4 এবং 400, এই দুইটা দ্বারা যদি ভাগ করি তাহলে কি হবে, নিঃশেষে বিভাজ্য হবে। আর 100 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হবে না। এই তিনটে শর্ত তুমি বুঝতে পারলে লিপ ইয়ারটা ক্লিয়ার, যে আমরা যে সালটা থাকবে সেই সালটাকে কত দিয়ে ভাগ করব, 4 দিয়ে, আমাদের নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ ভাগশেষ কিছু থাকবে না। যদি আমরা 400 দিয়ে ভাগ করি সেই ক্ষেত্রেও নিঃশেষে বিভাজ্য হবে, ভাগশেষ কিছুই থাকবে না। কিন্তু 100 দ্বারা ভাগ করলে আমাদের নিঃশেষে বিভাজ্য হবে না। এই তিনটা কন্ডিশন হচ্ছে লিপ ইয়ার নির্ণয়ের অ্যালগোরিদম। এখন সিতে যদি দেখো যে ওয়াই, এই যে পার্সেন্টেজটা, এটা হচ্ছে কি আমাদের জানো, এটা হচ্ছে মডুলাস, এটা হচ্ছে মডুলাস। কত দিয়ে, যদি আমরা 400 দিয়ে ভাগ করি, এই যে ডাবল ইকুয়াল, এটাই কিন্তু অনেকে বুঝতে পারে না, এত হয়। এখন এটা একটু ক্লিয়ার করি যে এই যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজটা হচ্ছে কি আমাদের ভাগ, পার্সেন্টেজটা হচ্ছে ভাগ, ঠিক আছে। যে এই ওয়াই পার্সেন্টেজ, ওয়াই বলতে এই 1990 সালকে যদি আমরা 400 দিয়ে ভাগ করি, এই ডাবল ইকুয়াল মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য, মানে শূন্য হবে। অনেকে কিন্তু এই জায়গায় বুঝতে পারে না, পার্সেন্টেজটা হচ্ছে কি ভাগ, আবার আমরা বলতে পারি মডুলাস। ডাবল ইকুয়াল মানে কি নিঃশেষে বিভাজ্য কি হবে, শূন্য হবে। তার মানে কি এইটা হচ্ছে একটা কন্ডিশন যে যদি ওয়াই কে, অর্থাৎ এই যে 1990, এই 1990কে 400 দ্বারা ভাগ করলে কি হবে, নিঃশেষে বিভাজ্য হবে, হয়। তাহলে 6 নং ধাপে গমন করি, ঠিক আছে। আচ্ছা, 6 নং ধাপে গমন করি, অন্যথায় 5 নং ধাপে যাই। সুন্দর করে বুঝতে হবে এই অঙ্কটা, কিন্তু বোঝার, বুঝলে তোমার কাছে ক্লিয়ার, ঠিক আছে। এরপরে যাই ধাপ 4, ধাপ 4-এ যদি, ঠিক আছে, ওয়াই পার্সেন্টেজ মানে হচ্ছে মডুলাস, 100 দিয়ে যদি আমরা কি করি ভাগ করি, তখন এই যে একটা চিহ্ন, এটাকে বলা হয় not equal, ঠিক আছে, এই যে not equal 0। এখন এইটার মানেটা একটু ক্লিয়ার করি যে ওয়াই এর যে মানটা থাকবে এইটাকে যদি আমরা ভাগ করি 100 দিয়ে, সেটা আমাদের এই জায়গায় মানে কি যে নিঃশেষে বিভাজ্য হবে না, ঠিক আছে, not equal 0 মানে কি বোঝা গেছে যে আমরা যদি ওয়াই এর মানটাকে 400 দিয়ে ভাগ করি আমাদের নিঃশেষে বিভাজ্য হবে, ডাবল ইকুয়াল মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য হওয়া, ক্লিয়ার। আর এই জায়গায় ওয়াই এর মানটা যদি আমরা 100 দিয়ে ভাগ করি, এই যে not equal, এই যে চিহ্নটা আছে not equal 0 মানে এটা নিঃশেষে বিভাজ্য হবে না, ক্লিয়ার। আচ্ছা, এবং এই ওয়াই পার্সেন্টেজ এবার যদি আমরা 4 দ্বারা ভাগ করি, ঠিক আছে, এই 4 দ্বারা ভাগ করলে কি হবে, 4 দ্বারা ভাগ করলে আমাদের কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে। 4 দ্বারা যদি আমরা ভাগ করি, ওয়াই মান আছে কত 1990, এটাকে যদি 4 দ্বারা ভাগ করে কি হয় নিঃশেষে বিভাজ্য হয়। তার মানে লিপ ইয়ার হওয়ার কন্ডিশন হচ্ছে তিনটা, 400 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, 4 দ্বারা ভাগ করলেও নিঃশেষে বিভাজ্য হবে, আর যদি 100 দিয়ে ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হবে না, ক্লিয়ার। এটা যদি হয় তাহলে 6 নং ধাপে গমন করি, অন্যথায় 5 নং ধাপে যাই। শেষ। এবার এটাই কিন্তু আমাদের মূল কথা ছিল, মূল জিনিসটুকু বুঝতে হবে যে আমাদের এই যে অধিবর্ষ এটা হচ্ছে একটাই থিওরি, সেটা 4 দিয়ে এবং 400 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য, আর 100 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে না। এবার যাই ধাপ 5। তাহলে 5 নং ধাপে আমরা বলছিলাম কি যদি এটা হয় তাহলে কি 6 নং ধাপে যাব, তার মানে কি লিপ ইয়ার হলে 6 নং, আর লিপ ইয়ার যদি না হয় অন্যথায় 5 নং ধাপে কি যদি লিপ ইয়ার হয় তাহলে 6 নং। এই জায়গাও দেখো যে এটা যদি এই কন্ডিশন দুইটা যদি হয় সেক্ষেত্রে 6 নং, তার মানে কি 100 দিয়ে ভাগ করলে আমাদের নিঃশেষে বিভাজ্য হবে না, 4 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। যদি হয় তাহলে 6 নং ধাপে যাবো, তার মানে কি লিপ ইয়ার হলে 6 নং, লিপ ইয়ার না হলে 5 নং। এবার not leap year, not leap year print করি, ঠিক আছে। আর ধাপ 6 হচ্ছে কি ওই যে 6 নং ধাপে লিপ ইয়ার প্রিন্ট করি।
আর ওই যে কাজ শুরু করছিলাম ধাপ সাথে কি করব, কাজ শেষ করি। এর মধ্যে দিয়ে আমাদের অ্যালগোরিদমটা শেষ। গ সর্বশেষ গহতে বলছে যে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লেখে। প্রোগ্রাম অনেক স্টুডেন্টের কাছে অনেক কঠিন মনে হয়, আর একেবারে সহজভাবে তোমাদের বোঝানো হয়। তুমি না টেনে দেখো, 5 মিনিটে তোমার ক্লিয়ার হবে। তোমার এটা মুখস্থ করতে হবে না, এমনি অটোমেটিক হবে। শুরু করছি। তাহলে উপরে একটু লিখে নিয়ে সেটা কি লিখবে যে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা নির্ণয়ের জন্য নিচে সি প্রোগ্রাম লেখা হলো। শেষ, এটুকু লেখার পরে শুরু করবে। এখন দেখো শুরু করি। হ্যাশ ইনক্লুড stdio.h, এরপর হচ্ছে integer main first bracket second bracket. এখন এইটুক কেন আসলে, এটা অনেকের প্রশ্ন। এটা হচ্ছে আমাদের প্রোগ্রাম ডিক্লেয়ার করে। প্রথমে প্রোগ্রামটা কি করে ডিক্লেয়ার করে, এইটুক ফিক্সড মনে রাখবে যে include stdio.h integer main first bracket second bracket. এখন আমাদের মূল অঙ্কে আমরা শুরু করি। যেমন এখানে একটু বুঝতে হবে যে সৌরভের জন্মসাল ছিল 1990 আর তার বর্তমান বয়স 34। আর এখানে বলা আছে যে চাকরিতে যোগদানের জন্য বৈধ বয়স 18 থেকে 32 পর্যন্ত, অলরেডি কিন্তু তার বয়স 34। এখন দেখো কিভাবে তোমরা এটা নির্ণয় করবে। ইন্টিজার এস সমান সমান 34। আচ্ছা এইটা একটু বলি, ইন্টিজার হচ্ছে পূর্ণ সংখ্যা যদি আসে সেক্ষেত্রে ইন্টিজার, ঠিক আছে। আর এখানে আমাদের সৌরভের যে বয়সটা আছে 34, এই ভেরিয়েবলটা আমরা এখানে কি করছি ডিক্লেয়ার করলাম। ভেরিয়েবলটা আমরা এখানে কি করলাম ডিক্লেয়ার করলাম। এইবার দেখো প্রত্যেকটা লাইন কিন্তু বোঝার আছে। এখানে আমাদের সৌরভের যে বয়সটা সেটা ডিক্লেয়ার করছে আইএনটি, এইটার মানে হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়, ইন্টিজার পূর্ণ সংখ্যা যাকে বলা হয়। এরপরে আমরা যদি লিখি যে ইফ, ঠিক আছে, ইফ, এবার দেখো যে S A G E S, আচ্ছা if S, এইটুকু একটু বোঝো, অনেকে কিন্তু এই জায়গা বোঝে না। এই জায়গাগুলাই হচ্ছে ঝামেলার জায়গা, যে বয়সটা যদি 18 থেকে কি হয় বড় হয় অথবা সমান হয়, ঠিক আছে। আমাদের বলছে কি যে 18 থেকে 32 বছর পর্যন্ত, তার মানে 18 বছর হলেও কিন্তু মানুষ চাকরিতে আবেদন করতে পারবে। আর এখানে বুঝিয়েছে যে এজ, বয়স কত হবে, এজটা বড় হবে, 18 থেকে হয়তো বড় হতে পারে অথবা সমান হতে পারে। এবার 18 থেকে বড় বলতে কি, এই জায়গায় 19, 20, 20, 21, 22, 23 হতে পারে, আবার 18 সমান হলেও হবে। দেখছো এই যে এজটা গ্রেটার দেন আচ্ছা অর ইকুয়াল 18, এটার বাংলাটা হচ্ছে কি যে এই 18 থেকে বড় হবে অথবা 18-র কি হবে, সমান হবে, এটা বড় অথবা সমান। এবার বড় বলতে কি 19, 20 এরকম। এবার এখানে দেখো অ্যান্ড অপারেটর, আচ্ছা এই জায়গায় এস এস, ঠিক আছে, আচ্ছা 32, এইটা একটু বোঝার আছে। এখন দেখো এই যে বয়সটা, এই বয়সটা, এই যে এই বয়সটা 32 থেকে কি হতে হবে, ছোট হতে হবে অথবা সমান হবে, ছোট অথবা সমান, তাইলে সে কি করতে পারবে, আবেদন করতে পারবে। এখানে বলছে যে এই এজটা হয় 18 থেকে বড় হবে, বড় হলে কত 19, 20, 21, 22 এরকম, আবার 18 সমান হলে হবে। ক্লিয়ার? এইবার এইটুকু একটু বলি, এই এজটা 32 থেকে কি হতে হবে, ছোট হতে হবে। এবার 30 হতে পারে, 31 হতে পারে, অথবা এই এজটা এই যে 32-এর সমান হলেও হবে। ক্লিয়ার? 18-র সমান হলেও হবে অথবা 32-এর সমান হলেও হবে। এবার 18-র বড় হতে হবে, 32-এর ছোট হতে হবে। এই কন্ডিশনটাই অনেকে বোঝে না। আবার একটু ক্লিয়ার করি, এই এজ, এজ বলতে হচ্ছে বয়সটা 18 থেকে কি হবে, এই যে বড় গ্রেটার আছে, অথবা এই এজটা 18 সমান হলেও হবে, গেল এটা। এবার এই এজটা 32-এর কি হবে, ছোট হবে, সেটা যা হোক 30, 28। আবার এই এজটা 32-এর সমান হলেও হবে, এই যে সমান দেওয়া আছে, গেল। এখন দেখো যে পরে তাহলে এখানে করব কি প্রিন্ট, প্রিন্ট, ঠিক আছে, প্রিন্টে সৌরভ, একবার এটা কি হবে যে আমাদের এখানে যোগ্য একবার হবে আর একবার হবে না। যেমন দেখো Sourav, inverted comma SOUROB, Sourav is eligible for application, ঠিক আছে, ইনভার্টেড কমা, এই যে Sourav is eligible for application, Sourav কি হবে, একবার যোগ্য হবে যদি কি কন্ডিশনটা ঠিক থাকে, ঠিক আছে। এইবার এই যে গেল ইলস, অন্যথায় ELSE else, print F, যদি এটা যোগ্য হয় তো হলো, আর যদি যোগ্য না হয় তাহলে কি হবে, Sourav SOUROB, Sourav is not eligible for application. দেখো, এটাই বুঝলেই হবে যে আমাদের বলছে কি যে Sourav is eligible for application গেল, যদি এলিজেবল হয় তো হলো, আর যদি Sourav is not eligible for application মানে কি, তাহলে এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে সৌরভ এলিজেবল অ্যাপ্লিকেশন করতে, আর যদি এই কন্ডিশনটা মিথ্যা হয় তাহলে Sourav is not eligible for application. এটা হচ্ছে মূল কথা, আর কিছু না। যদি কন্ডিশনটা, আর এই যে আমাদের এন্ড অপারেটর আছে দুইটা, সাধারণত এই দুইটাই কি হয়, সত্য হয়, সত্য হলে কি এলিজেবল, আর যদি আমাদের এই কন্ডিশনটা না হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাদের কি হবে, is not eligible, আর একবার এলিজেবল হবে আর একবার হ্যাঁ is not eligible. Clear? এখন আমাদের ইন্টিজার মেইন দিলে শেষে আমাদের কি দিতে হয়, রিটার্ন 0 লিখতে হয়। আর এই যে সেকেন্ড ব্র্যাকেট শুরু করছিলাম, এই সেকেন্ড ব্র্যাকেটটা শেষের মধ্যে দিয়ে আমাদের এটা শেষ। মূল কথাটা আর একটু বোঝাই যে আমাদের এই জায়গায় সৌরভ is eligible, এই কন্ডিশনটা সত্য হলে এলিজেবল, আর যদি কন্ডিশনটা আমাদের কন্ডিশনের ভিতরে না পড়ে তাহলে সৌরভ is not হ্যাঁ এলিজেবল ফর অ্যাপ্লিকেশন। মানে কি এখানে বলছে যে 18-র থেকে 18 সমান, ঠিক আছে, অথবা এই যে 18 সমান হতে হবে আর 32-এর উপরে যাওয়া যাবে না, ঠিক আছে, তাইলে আমাদের কি অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি 18-র নিচে হয় 32-এর উপরে হয় তাহলে সে এলিজেবল না। এটাই হচ্ছে মূল কথা। ওকে, ধন্যবাদ সকলকে।